কি অবস্থা সকলের? আমি Manik আর্মেনিয়া থেকে। সো আজকে আর্মেনিয়াতে আসছি, এতদিন হয়েছে সূর্য ডোবা অবস্থায় আমার মনে হয় না যে আমি Cascade-এর উপরে আসছি। বিশ্বাস করেন ভাই, এই যে সূর্য অস্তে যাইতেছে, এতটা সুন্দর ভিউ নিজের চোখে না দেখলে সত্যি মানে বোঝা মুশকিল। তো যাই হোক, আল্লাহর সব কিছু অনেক সুন্দর। এই দেখেন পুরো এরিয়া আমাদের, আমার চোখে হয়তো বা দেখতে পারতাছি যে ওইদিকে সবগুলা সাদা সাদা যেগুলো দেখতেছেন সবগুলো হচ্ছে পাহাড়, ঠিক আছে? আর এদিকে সূর্য অস্ত যাচ্ছে, এদিকে সবাই টুরিস্ট, এদিকে ঘুরে একটু দেখাও, সবাই টুরিস্ট আসছে ঘোরার জন্য। তো আমি এখন যে প্লেসে আছি আমার নিজের চোখে দেখতে পারতাছি, বাট আমার ক্যামেরাতে হয়তো বা দেখাতে পারতাছি না আপনাদের। সো যারা আর্মেনিয়াতে আছেন, আমি এতদিন বলতাম যে Cascade-এ আসেন আসেন, কিন্তু এখন বলবো Cascade-এ আসেন, কিন্তু আফটারনুন টাইম পাঁচটার পরে আসেন, এর আগে না, ঠিক আছে? সত্যি মানে মনে হইতেছে যে কল্পনার জগতে বাস করতেছি আমি, আমি জানি না, জাস্ট ভিডিওটা করে রাখছি যাতে পরবর্তীতে মনে হয় যে না আমি কল্পনায় ছিলাম না, আমি সত্যি বাস্তবে ছিলাম না। সো এই হচ্ছে আজকের ভিডিওর কি বলে মূল টপিক। তো আজকে কোনো ইনফরমেশন নিয়ে আসি নাই, জাস্ট আপনাদের ভিউটা দেখালাম আর্মেনিয়ার। ভাইরে ভাই অসাধারণ, সব কিছু ঠিকঠাক, স্যালারির দিক দিয়ে কম, এটাই আর্মেনিয়াতে, আদারওয়াইজ অন্য কিছু না। সো এনজয়, সবার জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, বাই।